আমার আজকের নিবেদন কবি সুফিয়া কামালের প্রার্থনা। তুলি দুই হাত করি মোনাজাত, হে রহিম রহমান, কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান। গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমার দান। মাতা পিতা ভাই বোন ও স্বজন, সব মানুষেরা সবাই আপন। কত মমতাময় মধুর করিয়া ভরিয়া দিয়েছ প্রাণ, তাই যেন মোরা তোমারে না ভুলি, সহজ সরল সৎ পথে চলি। কত ভালোবাসো, কত ভালো তুমি, গেয়ে যায় এই গান। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।